Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
তৃণমূলের প্রতিবাদ সভা রূপ নিল জনসভায়। শনিবার ব্লক সভাপতি ঘোষণার পর ব্লক সভাপতি মঞ্জুর শেখ ও প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমানের নেতৃত্বে বাংলা ভাষা ও এসআইআর নিয়ে প্রতিবাদ সভার আয়োজন করা হয়। আর এই প্রতিবাদ সভায় ব্যাপক মানুষের সমাগম হওয়ায় তা জনসভায় পরিণত হলো। উপস্থিত ছিলেন ব্লক সভাপতি মঞ্জুর শেখ, প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমান, এছাড়াও ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি আরিফ বিশ্বাস সহ প্রধান ও মেম্বারেরা।
নেতা সাবির চাঁদ মহাশয় সহ সর্বোপরি এই এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা এবং যিনি আজকে গোটা বাংলার মানুষের পাশে থেকে প্রতিটা মানুষকে সুখ দুঃখের সাথী হয়ে প্রতিটা মানুষের সুখ স্বাচ্ছন্দ্যের মতো প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের ছেলেরা থাকবে, প্রত্যেকটা মানুষ যাতে ভোটার লিস্টে সঠিকভাবে তার নাম আপনারা রাখতে পেরেছে, তিনি আজকে গোটা বাংলার মানুষের জন্য তিনি ঘোষণা করেছে, যদি আমাদের পশ্চিমবঙ্গে কোনো একজন ভোটারের নাম তো আপনাদের এই বাংলার মানুষের সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে রয়েছে। এছাড়াও আপনারা জানেন যে আজকে আমাদের এই বাংলা ব্যানার্জির নির্দেশ, এটাই আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের, আমাদের সাধারণ মানুষের পাশে থেকে আমাদের এটাই আমাদের কাজ।
আজকের এই প্রতিবাদ সভাটা যে গতকাল কমিটি ঘোষণা হয়েছে সেই উপলক্ষে নয়, আমাদের এটা পূর্ব পরিকল্পিত ঘোষিত একটা কর্মসূচি। আজ এক সপ্তাহ আগে আমরা ঘোষণা করেছিলাম যে আগামী রবিবার রামপাড়া টু গ্রাম পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসের মাইনরিটি সেলের উদ্যোগে সকল নেতৃত্বের উপস্থিতিতে আমাদের এই প্রতিবাদ সভা হবে। অনুরূপভাবে আজকে আমরা সেই প্রতিবাদ সভা করছি। আপনারা সকলে অবগত আছেন যে আমাদের বাঙালি যুব ভাইদেরকে পার্শ্ববর্তী রাজ্যে যেভাবে বিজেপি সরকার হেনস্থা করছে সেটার আমরা প্রতিবাদ জানানোর জন্যে, এবং সেই সঙ্গে সঙ্গে আপনারা জানেন যে আজকে কেন্দ্রীয় সরকার তিনারা রাজনৈতিকভাবে রাজনৈতিকভাবে তিনারা আজকের এই বাংলার মাটিতে মমতা ব্যানার্জিকে কিভাবে আক্রমণ করা যায়, মমতা ব্যানার্জির ভোট ব্যাংকে কিভাবে ধস নামানো যায়, তার জন্য আজকে নির্বাচন কমিশনারকে ব্যবহার করে আমাদের ভোটার লিস্ট থেকে নাম অবৈধভাবে বাদ দেওয়ার একটা চক্রান্ত করছে। আমরা আজকে রামপাড়া টু এলাকার মানুষের কাছে সেটাই আবেদন, সেই বার্তা যে এসআইআর নামে কেন্দ্রীয় সরকার যে ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়া চক্রান্ত করছে, আপনারা বিচলিত হবেন না। আপনাদের পাশে মমতা ব্যানার্জির, অভিষেক ব্যানার্জির কর্মী সমর্থকরা পাশে থেকে প্রতিটা মানুষকে ভোটার লিস্টে তিনারা থাকবে। অবৈধ ভোটার লিস্ট আমাদের rejinagar-এর মাটিতে নেই, যেথা যেখানে যেখানে অবৈধ ভোটার লিস্ট থাকে যদি সেটা নিশ্চয় বাদ যাবে, কিন্তু আমাদের rejinagar-এর মাটিতে কোনোরকমভাবে এখানে কোনো ভোটার লিস্টে কারচুপি নেই। প্রতিটা মানুষ এই এলাকাতে জন্মগ্রহণ করেছেন, তিনারা প্রত্যেকে ভারতবর্ষের নাগরিক, তিনারা প্রত্যেকে নিজ এলাকাতে বসবাসটা করছে। তারই বার্তা মানুষের কাছে তুলে ধরার জন্যই মূলত আজকের আমরা এই কর্মসূচি নিয়েছি। এবং আমাদের গতকালকে যে ব্লক সভাপতি নির্বাচিত হয়েছে আমাদের বেলডাঙ্গা টু পূর্ব চক্রের মঞ্জুর শেখ, বেলডাঙ্গা টু পশ্চিম চক্রের সন্দীপ ঘোষ, দুজনকে সভাপতি নির্বাচিত করার জন্য আমাদের আজকে rejinagar বিধানসভার সর্বস্তরে তৃণমূল কংগ্রেস কর্মীরা অত্যন্ত আনন্দ এবং উল্লাসিত এবং আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জিকে তিনার অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
কথা বলতে এটা প্রথম সভা নয়, আমাদের রাজ্যের ঘোষিত প্রোগ্রাম। আপনারা জানেন আমরা যেটা পড়ে অভ্যস্ত, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, এটাই আমাদের ভারতবর্ষ। কিন্তু এই সময় দাঁড়িয়ে গোটা ভারতবর্ষে যে একটা সরকার চলছে, যে সরকারের মধ্য দিয়ে যেখানে যেমন নির্বাচন হয় যে রাজ্যের ক্ষেত্রে, সেই নির্বাচনে বাধা সৃষ্টি করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন পথ অবলম্বন করেন। এই সময় দাঁড়িয়ে আমাদের পশ্চিমবাংলায় সামনে দু হাজার ছাব্বিশ সালে নির্বাচন, সেই নির্বাচনকে যেহেতু গণতন্ত্রের মাধ্যমে পরাস্ত করতে পারবে না, ফলে ওনারা দুটো পথকে বেছে নিয়েছেন। এক এসআইয়ের নামে মানুষের ক্ষেত্রে ভোটার লিস্টের নাম বাতিল করাচ্ছে চক্রান্ত চলছে, যেটা দেখতে পাচ্ছেন সদ্য যেটা পশ্চিম আমাদের পাশের রাজ্য হচ্ছে বিহার, যে বিহারের ক্ষেত্রে প্রায় পঁয়ষট্টি লোকের ভোটারকে ভোটারকে বাতিল করা হয়েছে। তার আগে আমরা দেখলাম মহারাষ্ট্রের ক্ষেত্রে কিছু ভোটারকে সংযোজন করা হয়েছে। অর্থাৎ যেখানে যেমন যার প্রয়োজন সেইভাবে কিন্তু এই কেন্দ্র সরকার সেই কাজটি চালিয়ে যাচ্ছে। ফলে বাংলার ক্ষেত্রে সামনে এসআইয়ের নামে কিছু ভোটারকে বাতিল করার চক্রান্ত নেমেছে। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি আমাদেরকে নির্দেশ দিয়েছেন, তাই বাংলার প্রত্যেকটা প্রান্তে এই প্রতিবাদ সভা চলছে। সেক্ষেত্রে সেই শিডিউল অনুযায়ী এখানে আজকে ঘোষিত একটা প্রোগ্রাম কর্মসূচি ছিল। গতকাল অলরেডি দেখেছেন গোটা Murshidabad এ ব্লক প্রেসিডেন্ট এবং টাউন প্রেসিডেন্টগুলো ঘোষণা করা হয়েছে। সেক্ষেত্রে আমাদের মঞ্জুর সাহেবকে এই বেলডাঙ্গা টু পূর্ব ব্লকের ক্ষেত্রে ডাক্তার লেবুদা, তাকে কিন্তু ব্লক সভাপতি তিনি ছিলেন, তাকে পুনরায় আবার পুনরায় করেছেন, কারণ তিনি খুব কাজের ছেলে, ভালো কাজ করছেন। ফলে দল যাকে কাজ করবে ক্ষেত্রে তাকেই আবার ব্লক প্রেসিডেন্ট করবে, সেটা আমাদের বলেছেন আমাদের নেতা অভিষেক ব্যানার্জি। ফলে এখানে নতুন কিছু নয়। এবং আজকের সভাতে এসে আমরা একটা পথসভা, যে পথসভা আপনি দেখলেন যে পথসভা একটা জনসভায় রূপান্তর হয়েছে, অর্থাৎ এখান থেকে বার্তা দেওয়া যায় এইখানে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে rejinagar বিধানসভায় মানুষের জয় একদম সময়ের অপেক্ষা। এবং এখানকার মার্জিন আজকের একটা ছোট্ট ক্ষুদ্র সংগঠন, আমাদের মাইনরিটি সংগঠন, সেই সংগঠনের সভা থেকে বলতে পারি যে ছাব্বিশের নির্বাচনে Murshidabad জেলার এই বিধানসভা অর্থাৎ rejinagar বিধানসভায়।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.